বছরের নতুন একটি hijab আপনাদের জন্য নিয়ে এসেছি। এটাও কিন্তু ফ্রেঞ্চ ডিজাইনে থাকবে। আপনি hijab নিকাব করতে পারবেন, কোনো প্রকার পিনের ব্যবহার করতে হবে না। দুইটা লুপ ইউজ করে hijab করবেন এবং বাকি দুইটা লুপ ইউজ করে আপনি নিকাব করবেন। এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের উপরে মেক করা। এখানে রাফেলের ডিজাইনটা আমরা নতুন করে অ্যাড করেছি। দেখেন খুব সুন্দর রাফেল করা থাকবে। ভি শেপে থাকবে, front side forty six, back panel fifty, একদম ভিতরে ইনাফ স্পেস পেয়ে যাবেন। ফিফটি থেকে ফিফটি এইট সাইজের আপুরা easily rough and tough use করতে পারবেন। আপনার প্রতিদিনের রেডি হওয়ার ঝামেলাকে সহজ করতে এবং আরামদায়ক করতে আমাদের এই হিজাবগুলো পারচেস করতে পারেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এটার কালারগুলো দেখাবো। শুরুতে দেখিয়েছি ব্ল্যাক কালারটা, দেন দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটা। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালার, একদম ফকফকে হোয়াইট কালার। যার পছন্দ হচ্ছে, যার প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারবেন। একদম যে কোনো আউটফিটের সাথে, বোরখা বলেন, গ্রাউন্ড বলেন, যে কোনো গর্জিয়াস আউটফিটের সাথে আপনি চাইলে ওয়্যার করতে পারবেন। খুবই সুন্দর একটি কালার দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার বিস্কিট টাইপের কালারটা, দুধ কফি কালার, খুবই স্ট্যান্ডার্ড, যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করবে কালারটা। পেয়ে যাচ্ছেন অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো একটি কালার, এটাও খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটি কালার। এটা হচ্ছে মিড কালারটা, দেখেন খুব সুন্দর মিড কালারটাও পেয়ে যাচ্ছেন। অল ওভার পোর্শনে কিন্তু রাফেলের ডিজাইন করা থাকবে, একদমই ফুল কাভারেজ, ফ্রি সাইজের ভিতরে enough space, front side forty six, back panel fifty. পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট লোকেশনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।